আসসালামু আলাইকুম। আজকে একবারেই ভয়েস দিচ্ছি। আমি আসলে এখন সন্ধ্যাবেলা, সন্ধ্যা না সন্ধ্যাই হয়েছে, সন্ধ্যাবেলা আমি হাঁটতে গেছিলাম। আমার হাজব্যান্ড আজকে অনেক হাঁটাইছে আমাকে, যদিও আজকে ছুটির দিন, 3 দিন টানা ছুটি, শুক্রবার, শনিবার আর রবিবার, 3 দিন ছুটি। তো বেশ অনেক দিন পর হাজব্যান্ডকে নিয়ে একটু বের হয়েছিলাম। ওখান থেকে হেটে এসে ভাবলাম যে স্যুপ করে ফেলি সন্ধ্যার নাস্তায়। স্যুপটা অনেক হেলদি, আর খেতেও ইচ্ছা করতেছিল স্যুপ। এখানে হচ্ছে আমি ভিজে রেখে গেছিলাম এই যে ছোট ছোট চিংড়ি, ছোট ছোট চিংড়ি আর হচ্ছে মুরগির মাংস, মুরগির বুকের মাংস এইভাবে আমি রাখছি। এটা হচ্ছে ছোট ছোট করে কেটে রাখছি। আর এই যে চিংড়ি, এগুলো একটু আমি রসুন হয়ে গেলে একটু ভাজা ভাজা করে নেব। একদম র একটু রসুন যখন একটু ভাজা ভাজা হলো তখনই দিয়ে দিলাম, যাতে মুরগির মাংস, চিংড়ি এগুলো ভাজা হওয়ার সাথে সাথে রসুনও ভাজা হয়। আর যদি আমি একদমই রসুন গোল্ডেন ব্রাউন করতাম তখন দেখা যাইতো আমি মুরগি আর চিংড়ি দেওয়ার সাথে সাথে আরও বেশি ভেজে যেত, তখন রসুনের যে ফ্লেভার ওইটা ভালো থাকতো না, ভালো লাগতো না আর কি। এই তো আমি এটা একটু করে নিই। আমি হচ্ছে এই স্যুপটা, থাই স্যুপ, আমার থাই স্যুপ খুবই মজা লাগে। আমি ভিডিও করতে করতে এক পর্যায়ে ভুলে গেছিলাম যে আমি ভিডিও করতেছি। তো এটা হচ্ছে আমি যখন আমার একটু মাংস মানে মুরগির মাংস আর চিংড়ি একটু ভাজা ভাজা হয়ে যায়, তখন আমি ওখানে অল্প একটু হচ্ছে শুকনো মরিচের গুঁড়া দিছি, যাতে একটু ঝাল ঝাল লাগে। আর এটা হচ্ছে আমি পানি দিয়ে হচ্ছে 1 কাপ পানি দিয়ে গুলে এখানে দিছি। এখন এটা হচ্ছে ভালো করে নাড়াচাড়া করব। স্মেল এত সুন্দর আসতেছে, স্মেলে মনে হচ্ছে খেয়ে ফেলি। তো এখন আমি একটু কর্নফ্লাওয়ার গুলে নিছি। এই কর্নফ্লাওয়ার দেব। কর্নফ্লাওয়ার দেওয়ার আগে আমি একটা ডিম ফেটে এর ভেতরে দিয়ে দেব, তাহলে আমার স্যুপটা রেডি। আমার স্যুপ রেডি। আমি কিন্তু ডিম ভেঙে দিয়েছি, ডিম হচ্ছে ওপর থেকে দিয়েছি আর এরকম করে নাড়ছি, তাহলে দেখা যায় যে ডিমের যে ইয়ে ওটা আর বোঝা যায় না, একদম মিশে যায়। আর কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে কিন্তু একদম ঘন হয়ে গেছে। আর এটার ফ্লেভার, ও আমি তার সাথে হচ্ছে একটু সয়া সস, 1 টেবিল চামচ হচ্ছে সয়া সস আর 2 চা চামচ হচ্ছে আমি ভিনেগার দিছি, সাদা ভিনেগার যেটা।
এর সাথে অনেকেই কাঁচামরিচ এই সময়েই দিয়ে দেয়, তবে আমার কাছে মনে হয় যে কাঁচামরিচ যখন যে যার মতো ঝাল খেতে পারবে তার ওইভাবে দেওয়াই ভালো। একদম থাই স্যুপ হয়েছে কিন্তু, মানে দেখার থেকে খাইতে অনেক টেস্টি হয়েছে আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে এখন আর আমি আর আমার হাজব্যান্ড এখন হচ্ছে খাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। শর্টকাট আর কি স্যুপ, আমি খুব মানে স্যুপটা খুব ভালো লাগে আর শর্টকাটে এভাবে করা যায়, তেমন কোনো কিছু দিতেও হয় না, শর্টকাট। এখন একটা লেবু কেটে মরিচ আমি কাঁচামরিচ আর কি আমি একটু কুচি কুচি করে কেটে রাখছি, খাওয়ার সময় আর কি কাঁচামরিচ লেবু যার যতটুকু প্রয়োজন সে সেভাবে ওইভাবে দিয়ে খাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।